দক্ষিণ জেলার বিলোনিয়ায় আজ নতুন প্রাণী চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন করেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস। এই কেন্দ্রটি নির্মাণে ব্যয় হয়েছে 1 কোটি 18 লক্ষ টাকা। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী বলেন, রাজ্যে প্রাণী পালকদের জন্য বহু জনমুখী প্রকল্প বাস্তবায়িত করছে রাজ্য সরকার। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ সহ অন্যরা।
আছে, আপনারা সেখান থেকে ফ্রিতে মেডিসিনও পাবেন। তবে আপনাদেরকে হয়তো বা একটা 5 টাকা বা 10 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, এটাই তো। তো আপনাকে ফ্রিতে চিকিৎসা আমরা প্রোভাইড করব, সাথে মেডিসিনও আমরা প্রোভাইড করব। আমরা জানি মানুষের স্বাস্থ্য কেন্দ্রে অ্যাম্বুলেন্স থাকে, কিন্তু এই প্রথমবার আমাদের প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে ওনার দূরদর্শী মানসিকতায় পুরো দেশেই এই mobile veterinary unit আমরা চালু করেছি, যাতে করে আপনার বাড়িতে আমরা চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে পারি।